ঢাকায় চালু হলো গোলাপি বাস, গেল কত টাকা? ২৬১০টি গোলাপি বাস চলার ঘোষণা দিলেও সড়কে দেখা মিলেছে হাতে গোনা কিছু বাস। যাত্রীরা বলেছেন, টেলিভিশন আর ফেসবুকে ঘোষণার পর বাসগুলো দেখা গেলেও বাস্তবে সেগুলো নেই। অন্যদিকে বাস কর্তৃপক্ষ বলছে, গোলাপি বাস চালু করতে আরও কিছু সময় লাগবে এবং পুলিশ জানিয়েছে কেন বাসগুলো সড়কে নামানো হয়নি তা খতিয়ে দেখা হবে। বৃহস্পতিবার রাজধানীতে গোলাপি রঙের বাস সার্ভিস চালু করা হয়। ঘোষণা অনুযায়ী প্রাথমিকভাবে গাজীপুর রুটে ২৬১০টি বাস চলবে। এই সার্ভিসে নির্ধারিত স্টপেজ বাস থামবে এবং অতিরিক্ত ভাড়া নেওয়া হবে না। তবে আনুষ্ঠানিকভাবে শুরুর পরেই শঙ্কা দেখা গিয়েছে গোলাপি বাস নিয়ে। গাজীপুর রুটে উত্তরার প্রধান সড়ক দিয়ে যাতায়াত করতে গেলে অনেক সময় অপেক্ষা করেও গোলাপি বাসের দেখা মেলেনি। যাত্রীরা বলছেন, কাগজে কলমে নয়, বাস্তবে এমন সেবা তারা চান। এদিকে বাস কর্তৃপক্ষ জানিয়েছে, গোলাপি বাস পুরোপুরি চালু করতে অন্তত ১৫ দিন সময় লাগবে। যাত্রীদের সেবা নিশ্চিত করতে পুলিশ নজরদারি চালাচ্ছে। একজন পুলিশ কর্মকর্তা বলেছেন, বাসের পরিমাণ কম, তবে আমরা ইতোমধ্যে গতকাল জানিয়েছি আজকে আপডেট নিব। আশা করছি আস্তে আস্তে সব বাস চালু হবে। কাউন্টার সিস্টেম ও ই-টিকিটিং পদ্ধতিতে বাস চলাচলের নিয়ম চালুর একদিনের ব্যবধানে দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। নেই পর্যাপ্ত কাউন্টার, টিকিট না দিয়েই যত্রতত্র গাড়ি থামিয়ে নেওয়া হচ্ছে যাত্রী। গোলাপি রঙের গাড়ির সংখ্যা নগণ্য। এদিকে বাড়তি ভাড়া নেয়ার অভিযোগ তুলেছেন যাত্রীরা। যাত্রী সেবার মান উন্নয়নে, সড়ক পরিবহনে বিশৃঙ্খলা ফেরাতে, যানজট নিরসন ও দুর্ঘটনা রোধে গত বৃহস্পতিবার ৬ ফেব্রুয়ারি সকালে কাউন্টার সিস্টেম ও ই-টিকিটিং পদ্ধতি বাস চলাচলের উদ্বোধন করেন ঢাকা মহানগর police DMP commissioner Mohammad Sajjad Ali. নতুন এই পদ্ধতিতে বাস স্টপেজ ছাড়া দাঁড়াবে না গাড়ি, আর যাত্রী ওঠানামাও করবে নির্দিষ্ট স্থান থেকে। কিন্তু শুক্রবার ৭ ফেব্রুয়ারি সকাল থেকে রাস্তার মাঝেই গাড়ি থামিয়ে গোলাপি বাসে যাত্রী নিতে দেখা যায়। ঠিকমতো দিচ্ছে না টিকিটও। যাত্রীদের অভিযোগ, নেই পর্যাপ্ত কাউন্টার, বাস থামিয়ে ডেকে ডেকে তোলা হচ্ছে গাড়িতে, নেওয়া হচ্ছে বাড়তি ভাড়া। গাজীপুর থেকে আবদুল্লাপুর হয়ে বিভিন্ন রুটে গোলাপি বাস চলার কথা, অথচ ২ ঘণ্টা পর পর দেখা মিলছে একটি গাড়ির। বাসগুলো পুরনো, ভঙ্গুর, নোংরা ও ছোট। এমনকি আবদুল্লাপুর হয়ে মিরপুর বাড্ডা রুটে নেই কোনো গোলাপি বাস।
কাউন্টারভিত্তিক বাস সার্ভিস উদ্বোধনের দিন ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির সাধারণ সম্পাদক সাইফুল আলম বলেছেন, নতুন এ সিস্টেমে ভাড়া আগের মতোই রয়েছে, অথচ বাস্তব চিত্র ভিন্ন। জায়গাভেদে ১০ থেকে ২০ টাকা বেশি ভাড়া নেওয়া হচ্ছে বলে অভিযোগ যাত্রীদের। এসব অভিযোগের বিষয়ে জানতে চাইলে সড়ক পরিবহন মালিক সমিতির কোষাধ্যক্ষ এস.এম. আহমেদ খোকন বলেন, নতুন উদ্যোগে চালক যাত্রীদের অভ্যস্ত হতে সময় লাগছে। তবে চালক হেলপারের মধ্যে কেউ অনিয়ম করলে পর্যায়ক্রমে অভিযোগের ভিত্তিতে নেওয়া হবে ব্যবস্থা।